Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের প্রেতপক্ষের 161 নম্বর এপিসোড। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে। আমি রাজ আবার নতুন এপিসোড নিয়ে চলে এসেছি। তোমরা নিশ্চয়ই হেডফোন কানে লাগিয়ে শুনতে বসে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকবে একটাই ঘটনা, তবে ঘটনাটা ভারী অদ্ভুত। তোমরা অনেকেই জানো যে আমি নভেম্বর মাসে বেড়াতে গিয়েছিলাম নর্থ বেঙ্গলে। তোমরা তার ভিডিও অনেকেই দেখেছো। আমি যখন 18 তারিখ এনজেপি স্টেশন থেকে Darjeeling Mail ধরে কলকাতা ফিরছিলাম, সেই ট্রেনে একটা অদ্ভুত ঘটনা ঘটে। সেটা হচ্ছে, আমি ট্রেনে উঠে বসেছি আর একটা প্রায় 15-20 জনের একটা পরিবার আমাদের বগিতে রয়েছে। আমার সামনের সিটেই একজন ভদ্রলোক বসেছিলেন এবং আমি দেখছিলাম যে দু তিনটে বাচ্চা সেই ভদ্রলোককে ঘিরে রয়েছে আর মাঝে মাঝেই ক্যাডবেরি, চকলেট এইসব চাইছে তার কাছ থেকে। এবং সেই ভদ্রলোক তার ব্যাগ থেকে একটা বড় ক্যাডবেরির বাক্স বার করলেন এবং প্রত্যেকটি বাচ্চাকে ক্যাডবেরি দিলেন, আর সেই বাচ্চাগুলো তো বেজায় খুশি। তারপর সেই ভদ্রলোক নিজের মোবাইল চার্জ করার জন্য চার্জার বার করেন ব্যাগ থেকে, কিন্তু চার্জারটা কাজ করছিল না। তারপর আমি তাকে আমার পাওয়ার ব্যাংকটা দিই, উনি খুব খুশি হন, উনি নিজের মোবাইলটা চার্জ করেন। তারপর রাতে খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ি। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে এতগুলো কথা বললাম কেন, সেটা তোমরা ঘটনাটা শুনলেই বুঝতে পারবে। কেননা বাড়ি ফেরার পর আমি যখন আমার হোয়াটসঅ্যাপটা চেক করি, আমি দেখি একটা ঘটনা এসছে, সেটা ভারী অদ্ভুত, এবং সেই ঘটনাটা Darjeeling Mail কে কেন্দ্র করে। আর যেই ভদ্রলোকের কথা এতক্ষণ বললাম, তারই মতো একজন চরিত্রের উল্লেখ আছে এই ঘটনায়। সত্যি অদ্ভুত। ঘটনা পাঠিয়েছেন অমিত্রজিৎ রায় কলকাতা থেকে, এবং তিনি লিখেছেন যে বিগত 7-8 মাস ধরে উনি আমার ঘটনা শুনছেন। অনেক দিন ধরেই এই ঘটনাটা উনি আমাকে পাঠাবে বলে ভেবেছেন, কিন্তু ওনার ব্যস্ততার কারণে উনি আমাকে ঘটনা লিখে পাঠাতে পারেননি। তবে অবশেষে তিনি সময় বার করে আমাকে ঘটনাটা পাঠিয়েছেন। বেশি কথা বাড়াবো না, সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 161 নম্বর এপিসোডের ঘটনায়। আমার নাম অমিত্রজিৎ রায়, আমি উত্তর কলকাতার বাসিন্দা। আজ আমি যে ঘটনাটা তোমায় বলতে চলেছি সেটা ভৌতিক বলবো না অলৌকিক, সেটা রাজ তোমার এবং শ্রোতাদের ওপরেই ছাড়লাম। আমাদের একান্নবর্তী পরিবার। আমার বাবারা 5 ভাই 2 বোন। আমার বাবা বড়, আমি তারই ছেলে। আমাদের কলকাতায় নিজেদের বাড়ি, সেখানেই আমরা সবাই একসাথে থাকি। দুই পিসির বিয়ে হয়ে গেছে, কিন্তু যেহেতু তাদের শ্বশুরবাড়ি আমাদের বাড়ির খুব কাছে, তাই আমার পিসিরা প্রায়ই ভাই বোনেদের নিয়ে আসতেন আমাদের বাড়িতে। আর আমাদের ভাই বোনেদের মধ্যে খেলাধুলা, খাওয়া দাওয়া, বদমাইশি এইসব করেই ভালোই সময় কাটত।
আমি এখানে আমার পরিবারের সকলের নাম যদি বলতে চাই তাহলে ঘটনা অনেক বড় হয়ে যাবে, তাই বলে রাখছি, বড় পিসির এক ছেলে আর ছোট পিসির এক মেয়ে, আর আমি আর কাকাদের 6 ছেলে মেয়ে নিয়ে আমরা 9 ভাই বোন। আমাদের পারিবারিক ব্যবসা আছে শিলিগুড়িতে এবং তার কারণেই বাবা কাকারা কেউ না কেউ পালা করে শিলিগুড়িতে থাকেন। সেখানেও একটা ছোট বাড়ি আছে দোতলা, যে বাড়ি আমার দাদুর তৈরি করা এবং বাড়িটা অনেকই পুরনো। দাদু ব্যবসা শুরু করার পর শিলিগুড়িতে এই বাড়িটা বানান। শিলিগুড়িতে আমাদের পারিবারিক ব্যবসা থাকার কারণে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, গ্যাংটক এইসব আমাদের বেড়ানোর বাধা ধরা জায়গা ছিল। দার্জিলিং তো মনে হয় আমাদের 20-25 বার ঘোরা। এই ঘটনা যখনকার, তখন আমার বয়স ছিল 15 আর আজ আমার বয়স 45। বুঝতেই পারছো যে এই ঘটনা অনেকটাই পুরনো। এবার আসছি আরেকজনের কথায়, যিনি আমাদের পরিবারের ছিলেন না, তবে ছিলেন আমাদের সব ভাই বোনেদের হিরো, সুপার হিরো বললেও ভুল হবে না। এই মানুষটার নাম সুবিমল কাকু। এক অদ্ভুত মানুষ, বলতে গেলে আমার বাবার বন্ধু, কিন্তু আমাদের পরিবারের কাকা, পিসি, মা, কাকিমাদের সাথেও তার খুব ভালো সম্পর্ক। তার বাড়িও ছিল শিলিগুড়িতে, কিন্তু তার ব্যবসা ছিল কলকাতায়। আমাদের পারিবারিক যে কোনো অনুষ্ঠানে এবং বেড়াতে যাবার যে কোনো প্রোগ্রাম হলেই সুবিমল কাকু হাজির হয়ে যেতেন। সুবিমল কাকু ছিলেন একেবারে ম্যাজিশিয়ান, যার যে কোনো ঝামেলা, পড়াশোনা নিয়ে যে কোনো অসুবিধা বা কোনো কোয়েশ্চেন থাকলে সুবিমল কাকুর কাছে তার উত্তর থাকত। অঙ্ক পরীক্ষা প্রিপারেশন ভালো করে হয়নি, সুবিমল কাকু সাজেশন বানিয়ে দিতেন এবং অবাক ব্যাপার, সেই সাজেশন থেকে অনেক অঙ্ক আসত। আগেই বললাম যে বেড়াতে যাওয়া হলে দার্জিলিং, কালিম্পং, কার্শিয়ং, গ্যাংটক ছিল আমাদের একেবারে বাধা ধরা জায়গা। তাই Darjeeling Mail ছিল আমাদের সেকেন্ড চলমান ঘর, কেননা এনজেপিতে যেতে হলে এই গাড়ি ছিল আমাদের যাত্রার একান্ত মাধ্যম। এই ট্রেনের মধ্যে আমাদের ভাই বোনেদের যে কি মজা হতো যে কি বলবো, সেই সব দিন আর ফিরবে না। সুবিমল কাকু আমাদের সবার জন্যে তার ব্যাগ ভর্তি করে নিয়ে আসতো ক্যাডবেরি, ললিপপ, চানাচুর, লাড্ডু, বাদাম চিট, আরও কত কি। আমরা সব ভাই বোনেরা ট্রেনের মধ্যে হুড়াহুড়ি করতাম আর মাঝে মাঝেই এসে সুবিমল কাকুকে বলতাম, ক্যাডবেরি দাও। তখন তিনি বার করতেন একটা বিশাল ব্যাগ, আর তার ভেতর থেকেই বেরিয়ে আসতো এক মস্ত বড় বাক্স। তার মধ্যে নানা রকম ক্যাডবেরি, চকলেট, লজেন্স, আরো কত কি থাকতো। আমরা সেই বাক্সের দিকে তাকিয়ে থাকতাম। বাবা মা বকা দিলে কাকু সামলাতেন আর আমাদেরকে আগলে রাখতেন। বেড়াতে গিয়ে বাচ্চারা ভিড় করত কাকুর ঘরে। কাকু শোনাতেন নানান সব গল্প। যে বারের কথা বলতে চলেছি সেইবার আমরা শিলিগুড়ি থেকে কলকাতা ফিরব দীর্ঘ 12 দিন পাহাড়ে আর সুবিমল কাকুর বাড়িতে কাটিয়ে। এখানে বলে রাখি, সুবিমল কাকু অকৃতদার, তার বাড়িতে কেউ নেই, শুধু আছে একটা চাকর যার নাম পিন্টু। কাকুর আমাদের সাথেই ফেরার কথা ছিল, কিন্তু তিনি বললেন যে একটা জরুরি কাজের জন্য তিনি হয়তো আমাদের সাথে ফিরতে পারবেন না। টিকিট কাটাই ছিল, কিন্তু কাকু বললেন, এবার আর তোদের সাথে যাওয়া হবে না রে, একাই ফিরতে হবে, মনটা খুব খারাপ লাগছে।
আমরা ভাই বোনেরা প্রচণ্ড দুঃখ পেলাম আর কাকুকে সঙ্গে আসার কথা বললাম। কাকু বললেন চেষ্টা করছে, তবে এটা বললেন যে যদি একান্ত তিনি না আসতে পারেন, আমাদের ট্রেনে যাওয়ার সময় ক্যাডবেরি লজেন্স কিন্তু ঠিক পৌঁছে যাবে। আমরা তাও বললাম, তোমার আশা চাই চাই। কাকু মুচকি হাসলেন। যেদিন আমাদের ট্রেন, আমরা স্টেশনে পৌঁছালাম যথাসময়। ট্রেন এলো, আমরা উঠে পড়লাম, বসে পড়লাম যে যার সিটে। আমরা ভাই বোনেরা অধীর আগ্রহে বসে রয়েছি সুবিমল কাকুর জন্যে। সে নিশ্চয়ই কাজ সেরে আমাদের সাথে কলকাতা ফিরবে। হঠাৎ বাবা একটা সুখবর দিল, বলল ট্রেন লেট। সব ভাই বোনেরা একসাথে হুররে বলে উঠলাম। ভাবলাম তাহলে তো ভালোই হলো, সুবিমল কাকু তাহলে ট্রেনটা ধরতে পারবেন, কেননা তার টিকিট কাটাই রয়েছে। এক ঘন্টা কাটল, 2 ঘন্টা কেটে গেল, ট্রেন একইভাবে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে রয়েছে। বাবা খবর নিল যে সামনের লাইনে মনে হয় কোনো কাজ হচ্ছে, আরও ঘন্টাখানেক লাগবে। আমাদের মায়েরা আমাদেরকে খাবার খাইয়ে যে যার বার্থে চলে যেতে বলল। বেশ ঠান্ডাও পড়েছিল সেইবার। আমরা চাদর চাপা দিয়ে সবাই শুয়ে পড়লাম। আমরা মনের দুঃখে একে অপরের সাথে কথা বলতে বলতে কখন শুয়ে পড়েছি নিজেও জানি না। তবে এটা মনে আছে যে যতক্ষণ আমরা জেগেছিলাম ট্রেন তখনও ছাড়েনি। রাত তখন কটা জানি না। আমার ঘুমটা ভাঙল কোনো একটা কারণে। তখন আমি উঠে দেখি ট্রেন অত্যন্ত দ্রুত গতিতে চলছে। আমি ছিলাম একেবারে ওপরের বার্থে। ওপর থেকেই নিচের বার্থের দিকে আমার চোখ যায়। আমি নিচের দিকে তাকিয়ে যা দেখলাম, আমার মুখ থেকে এক বিস্ময়সূচক শব্দ বেরিয়ে আসতে যাচ্ছিল। সুবিমল কাকু ঠোঁটে আঙুল দিয়ে বলল, চুপ চুপ। আমি ঠিকই দেখেছি সুবিমল কাকু বসে রয়েছে। আমি উঠে বসলাম, বললাম, কাকু তুমি কখন এলে? শুভ কাকু বলল, আমি তোদের দেখতে এলাম, তোরা কেমন আছিস? আমি তো টাইমে পৌঁছাতে পারবো কি পারবো না বুঝতে পারছিলাম না, তাই পিন্টুকে দিয়ে তোদের চকলেট পাঠিয়ে দিয়েছিলাম। আমি বললাম, কই কই চকলেট? শুভ কাকা তখন নিচ থেকে বসেই আমার পাশেই একটা দিকে আঙুল নির্দেশ করলেন। আমি দেখলাম বোতল ঝোলানোর জায়গায় একটা বড় প্যাকেট ঝোলানো রয়েছে। আমি বললাম, তুমি তাহলে যাচ্ছ তো আমাদের সাথে? শেষমেশ তুমি ম্যানেজ করে আসতে পারলে বলো। সুবিমল কাকু বলল, না রে, আমি একটু পরেই চলে যাব। লক্ষ্য করলাম সুবিমল কাকু আমার সাথে কথা বলছেন আর বারবার মাথার পেছন দিকটায় হাত দিচ্ছেন। আমি জিজ্ঞাসা করলাম, কাকা কি গো, তোমার মাথায় কি ব্যথা লেগেছে নাকি? সুবিমল কাকু বললেন, হ্যাঁ রে, সে কি ব্যথা লেগেছে, লাগার পর চারিদিক যেন অন্ধকার হয়ে গেল, এখন একটু ঠিক আছে। আমি জিজ্ঞাসা করলাম, কি করে লাগলো? কাকু বলল, ও তুই ছাড়, জানতে হবে না, তোর খিদে পেয়ে থাকলে ক্যাডবেরি বিস্কুট কেক সব আছে, খেয়ে নিস, আর ভাই বোনেদেরও দিস।
আমি শুভ কাকার দিকে তাকিয়ে রইলাম, কাকাও আমার দিকে তাকিয়ে রইলেন কয়েক মুহূর্ত। আমি যেন সম্মোহিত হয়ে পড়ছিলাম নাকি কে জানে, আমার চোখটা হঠাৎ বুজে এলো, গাটা ভারী হয়ে উঠল। কয়েক মুহূর্তের জন্যে আমার মনে হলো যে আমি ওপরের বার থেকে পড়েই যাব। কিন্তু হঠাৎ একটা হাত যেন আমায় ধরে ফেলল আর বলল, জিৎ, কি হলো, পড়ে যাবি তো? দেখলাম বাবা দাঁড়িয়ে আছে। ট্রেন চলছে দ্রুত গতিতে। বাবা আমাকে বললেন, আরে ট্রেন তো প্রায় 4 ঘন্টা লেটে ছাড়ল রে, কিন্তু তোদের শুভ কাকা কত কি পাঠিয়েছে তোদের জন্য দেখেছিস? নিজে আসতে পারেনি, বাড়ির কাজের ছেলে পিন্টু ওকেই দিয়ে পাঠিয়ে দিয়েছে। আমি বাবাকে বললাম, আরে আমি তো শুভ কাকাকে দেখলাম, এই মাত্র এসেছিল। বাবা আমার দিকে চোখ বিস্ফারিত করে তাকিয়ে থেকে বলল, দূর, কি বলিস, সে আসবে কি করে? আরে ওর কাজ এসে পড়েছে সেই জন্য আসতে পারেনি, সেই বলেই তো পিন্টুকে দিয়ে পাঠালো তোদের জিনিস। আমি নিচের বার্থের দিকে এদিক ওদিক তাকাতে লাগলাম। বাবা চলে যাওয়ার পর আমি বার্থ থেকে নেমে এসে পুরো ট্রেন খুঁজে দেখলাম শুভ কাকু কোথাও নেই। আমি সারা রাত ঘুমাতেই পারলাম না, খালি ভাবতে লাগলাম আমি তো শুভ কাকুকে দেখলাম, তাহলে বাবা কেন বলছে কাকু আসেনি? আমরা পরের দিন কলকাতা পৌঁছাই। ট্রেন কিছুটা লেট করে, কিন্তু অনেকটাই কাভার করতে পেরেছিল, তাই জন্যে 4 ঘন্টা লেটটা 3 ঘন্টা এসে দাঁড়িয়েছিল। বাড়িতে পৌঁছনো মাত্র যে খবরটা পেলাম সেটা শুনে আমাদের পায়ের তলা থেকে কেউ যেন জমি কেড়ে নিল। খবরটা হলো, আমাদের প্রিয় শুভ কাকু কাল নিজের কাজ শেষ করে যেহেতু ট্রেন লেট করেছিল, তিনি আমাদের সঙ্গে দেখা করতে আসতে চেয়েছিলেন। তাড়াহুড়ো করে বাইক চালিয়ে স্টেশন আসার পথে তার বাইক অ্যাক্সিডেন্ট হয় এবং ঘটনাস্থলেই তিনি মারা যান। শুভ কাকা যদি মারা গিয়ে থাকেন তাহলে রাতে ট্রেনে আমি কাকে দেখলাম? আমি কি তাহলে স্বপ্ন দেখেছিলাম? সবথেকে অবাক ব্যাপার হলো, বাবা পরে জানতে পেরেছিলেন যে শুভ কাকার মাথার পেছন দিকে গুরুতর চোট লাগে সেই অ্যাক্সিডেন্টের কারণে, আর সেই আঘাতের জন্যেই তার মৃত্যু ঘটে। আমি তখন ভাবতে লাগলাম, রাতেও তো শুভ কাকা বলেছিলেন তার মাথায় ব্যথা করছে, তাও আবার মাথার পেছন দিকে। তাহলে কি সুবিমল কাকা আমাদের সঙ্গে শেষ দেখা করতে এসেছিলেন? কেননা আমি যখন সুবিমল কাকুকে দেখি তার বেশ কয়েক ঘন্টা আগেই তিনি মারা গেছিলেন বলে পোস্টমর্টম রিপোর্টে এসেছিল। এরপর এই ঘটনার কথা আমি বাড়ির সকলকে জানাই। প্রায় সবাই আমাকে বলে আমি স্বপ্ন দেখেছিলাম, কিন্তু আমার বিশ্বাস আমাদের প্রিয় সুবিমল কাকা অপঘাতে মারা গিয়ে ইহলোক ছেড়ে পরলোক যাওয়ার পথে শেষবারের জন্যে আমাদের সাথে দেখা করতে এসেছিলেন।
Pretpokkho, এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো এই ছিল অমিত্রজিৎ রায়ের পাঠানো ঘটনা। আশা করি তোমাদের ভালো লেগেছে। একটা খুবই অদ্ভুত ঘটনা শুনে নিলাম। এই ঘটনাটা এসেছিল অনেকদিন আগে। আমিও সত্যি এই ঘটনাটা পড়ার পর আমি ওয়েট করছিলাম বা আমি উদ্গ্রীব ছিলাম যে কবে তোমাদের এই ঘটনাটা পড়ে শোনাবো, কেননা এই ধরনের ঘটনা কিন্তু প্রেতপক্ষে আগে শোনানো হয়নি। আমরা 10K সাবস্ক্রাইবারের একেবারে দোরগোড়ায় রয়েছি। তোমাদের কাছে রিকোয়েস্ট থাকবে, তোমরা এই চ্যানেলের ঘটনা একটু বেশি করে নিজেদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সকলকে শেয়ার করো, যাতে কিনা আমাদের চ্যানেলের রিচ বাড়ে এবং অনেকে আমাদের পরিবারে এসে জয়েন করে। তোমাদের সকলের জন্যই কিন্তু আজকে আমাদের pretpokkho পরিবার একেবারে 0 থেকে শুরু করে 10,000-এর দোরগোড়ায়। তাদের মধ্যেই কয়েকজনের কমেন্ট পড়ে নেওয়ার পালা। প্রতনু ব্যানার্জি লিখেছে, happy birthday, many many happy returns of the day, all the best, amazing banner and great voice, wish you reach 10K and please organize a meet up for Pretpokkho. Firuza লিখেছে, শীতকালে এমন সুন্দর সুন্দর ঘটনা উপহার দেওয়ার জন্য তোমাকে thank you রাজদা, তুমি আরও এগিয়ে যাও। একলা পথের পথিক রে ভাই লিখেছে, আরেকটা এপিসোড 160 হতে, তারপর আস্তে আস্তে 200, তারপর দেখতে দেখতে 500 হবে আনন্দের সাথে। আশিস কোলে লিখেছে, খুব সুন্দর ভিডিও। টুম্পা সহদেব লিখেছে, প্রথম ঘটনা শুনে খুব খারাপ লাগছে, কত ছোট মানসিকতার মানুষ। বাবাই দাস লিখেছে, খুব সুন্দর ঘটনা। শিব মুভিজ লিখেছে, প্রিয় রাজদা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। অনেকদিন পর কমেন্ট করলাম, কিন্তু আপনার পাঠ করা প্রেতপক্ষের এপিসোড শুনি। শুভরাত্রি। তিতিস ব্লগ লিখেছে, এইভাবে এগিয়ে যাও দাদা ভাই। গীতা চক্রবর্তী লিখেছে, though I am commenting after a long time but haven't missed a single episode. Today's all three incidents were really interesting. As usual your magnetic voice added feather to it. Stay blessed Raj. Sonu Sarkar লিখেছে, শীতের রাতে কম্বলের ভেতরে শুয়ে শুয়ে ঘটনা শোনার মজাই আলাদা। এখন রাত 3:20, তোমার কণ্ঠে ঘটনাগুলো শুনছি, হঠাৎ ঘুমটাও ভেঙে গেল, তাই ভাবলাম ঘটনাগুলো শুনি, অসাধারণ লাগলো। তবে দ্বিতীয় ও তৃতীয়টা বেশ ভয়ের ঘটনা ছিল। তানভীর ফুহাদ লিখেছে, খুব ভালো লাগছে ভাই, আমি গাজীপুরের ছেলে, ঢাকা। সুদেশনা সিনহা রয় আমাকে বিলেটেড হ্যাপি বার্থডে জানিয়েছে। ঈশান দাস লিখেছে, তিনটে গল্পই অসাধারণ, কিপ it up রাজদা। অর্পিতা দে লিখেছে, সরি দাদা ভাই, তোমাকে বার্থডে উইশ করতে অনেক দেরি করে ফেললাম, অনেক ভালোবাসা তোমার জন্য দাদা ভাই, খুব খুব ভালো থেকো, সারা জীবন সুস্থ থেকো, গডের কাছে এই প্রে করি, অনেক ভালোবাসা তোমার জন্য দাদা ভাই। প্রসেনজিৎ দা 5332 লিখেছে, জয় যিশু দাদা কেমন আছো? আমি অনেক দিন পর কমেন্ট করছি, একটু ব্যস্ত ছিলাম কিন্তু ঘটনা একটাও মিস করিনি, এগিয়ে যাও দাদা, প্রভু যিশু তোমার সাথে আছে। সব্যসাচী চক্রবর্তী লিখেছে, বেশ ভালো তিনটে ঘটনা, সত্যি হলে সত্যি ভয়ঙ্কর, অনেক বিশ্বাস ভেঙে যায়, খুব অন্যরকম লাগলো 3 নম্বর ঘটনা, keep it up Raj. Ananya দ লিখেছে, দারুণ ঘটনা দাদা, আর তোমার কণ্ঠে ঘটনা জাস্ট অসাম, খুব ভয়ের ঘটনা ছিল, এইভাবে চালিয়ে যাও। সুতপা নাগ লিখেছে, আমিও আমার মেয়ে খুব খুশি হয়েছি, সেদিন লাইক দিয়ে তোমার উইশ অ্যাকসেপ্ট করেছি, সত্যি এত খুশি জীবনে কম দিনই হয়েছি, তাই তোমায় অসংখ্য ধন্যবাদ দাদা। এই জাস্ট শুনলাম, বেশ ভয়ের ছিল, অসাধারণ একটা এপিসোড। বিক্রম ডিএস লিখেছে, ঘটনা শুনবো বলে ওয়েট করে থাকি দাদা, আর তোমার ভয়েসের ফ্যান। শ্রেষ্ঠা সাহা লিখেছে 10,000 সাবস্ক্রাইবার্স তো হয়েই গেল, আগাম শুভেচ্ছা রইল। মনীষা পান্ডা লিখেছে আমার কাছে একটা ঘটনা আছে, আমি কিভাবে পাঠাবো। দেবাঞ্জলি মণ্ডল লিখেছে দাদা দারুণ লাগলো এপিসোডটা। নিলয় রয় লিখেছে সরি রাজদা দেরি হয়ে গেল, এখন শুনছি। এই সবকটা কমেন্টই এসছে ভর বউয়ের আত্মার নিজের লাশের সন্ধান দেওয়ার ঘটনা, হাড় হিম করা তিনটে সত্যি ভৌতিক ঘটনা প্রেতপক্ষের 159 নম্বর এপিসোডকে উদ্দেশ্য করে। তোমরাও এরকম ঘটনা পাঠাতে পারো প্রেতপক্ষের অফিসিয়াল ইমেল আইডিতে pretpokkho@gmail.com। যারা ফেসবুক স্যাভি তাদের জন্য রয়েছে আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্স, সেখানে তোমরা ঘটনা টেক্সট করে পাঠিয়ে দিতে পারো। সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার 9432129921। এখানেও তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে তোমাদের মধ্যে অনেকেরই ভয়েসে পাঠানো ঘটনার মধ্যে প্রচুর আওয়াজ থাকছে, সেই জন্য বুঝতে খুব অসুবিধা হচ্ছে। কেননা ভয়েসে তোমরা যারা ঘটনা পাঠাও সেটা শুনে একটা টেক্সট বা স্ক্রিপ্ট করে নেওয়া হয়, তারপরে ঘটনা পড়া হয়। তোমরা একটু দেখে একটু শান্ত চুপচাপ জায়গায় বসে রেকর্ডিংটা করে তাহলে খুব সুবিধা হবে আমাদের। আর অবশ্যই দেখে রেখো যে সেই সব ঘটনা যেন অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আগে শোনানো না হয়ে গিয়ে থাকে, কোনো ফেসবুক পেজ বা কোনো গ্রুপ থেকে তুলে নেওয়া ঘটনা যেন না হয়। কেননা কপিড কন্টেন্ট হলে অবশ্যই একটা কপিরাইট ক্লেম এসে যাবে এবং কপিরাইট ক্লেম আসলে আমাকে সেই ভিডিও ডিলিট করে দিতে হবে। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.